এই যে দেন কি সুন্দর মসমসা। এই আইটা কলা গাছের ফুলের চিপটা যদি একবার বানিয়ে খান, এটা স্বাদ আর ভুলতে পারবেন না। শীতের মধ্যে কলা গাছের ফুলের চিপটা খাওয়া খুব উপকার, এটার মধ্যে খার থাকে। বেশ সুন্দর করে জরে নিছি দেন। দিদি ভাই নমস্কার, বাড়িতে থেকে আইটা কলা গাছের ফুল লইলাম। আইটা কলা গাছের ফুল দিয়ে আপনি চিপ বানিয়ে দেখামু। ফুল গুনাই দিয়ে এরকম করে কাইটা নিয়ে আইছি, কিভাবে আমি চিপটা বানাই আপনারা দেখতে থাকেন। চিপটা বানাইলে বাদে আইটা কলা গাছের ফুল রইলে চিপটা ভালো হয়। এই দুই পাশেটা ফালিয়ে ভিতরে রাখা লাগবো, সেইটা দিয়ে আমি চিপ বানাবো। এইভাবে চিপটা আমি কাইটা নেবো। কত সুন্দর ভাবে বড়ি দাও দেখাটান যায়, দেন কত সুন্দর হয়েছে। দাদা ভাই দিদি ভাই, এর আগে যে কলার ফুলের চিপটা বানাইছিলাম, এক রাইতে 10 লাখ মানুষ দেখছি। তাতে মনে করছি বলে আজকে আবার চিপ বানিয়ে আপনাকে দেখাই। কত সুন্দর করে চিপটি কাইটা নিছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেবো। জাল জাল রাখন রাখবো যাতে ভেঙ্গা না যায়, এটা বাজলে বাদে একার মসমসা হবো। চিপটা দেন কি সুন্দর করে ধুইলাম, এখন উঠিয়ে নেবো। জলটা চিপের এরকম জাইরে জাইরে উঠামু, এটা জাইরে জাইরে উঠাইলে বাদে চিপটা বাঁচতে ভালো হবো। পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন অল্প লবণ দিয়ে মাইকা নেবো। লবণ দিয়ে মাখলে এটা খাইলে গলায় ধরবো না। চিপটার মধ্যে অল্প জল আছে, আমি এরকম করে রোদ্রের মধ্যে এই মাটির থালটার মধ্যে শুকাই দিব। এটা বাজলে বাদে একবার মসমসা হবো। সুন্দর করে মেলা নিছি, অল্প টাইম রই দিয়ে থুয়া দিব। দাদা ভাই দিদি ভাই, চিপটি শুকাইতে শুকাইতে আমি শুকনা একটা মশলা বানাই নেবো। এনে যে আমি আধা বাটি বেসন নিছি, আধা বাটি চালের গুঁড়া নিছি, এনে আছে হলদি, মোচের ফাঁকি, পেঁয়াজের ফাঁকি আর লবণ দিয়া দিমু। এইটা শুকনাই সুন্দর করে মাইকা নেবো, এটার মধ্যে জল দেন যাবো না।
আজকে আমি চিপটা বানাইতেছি, এই কলা গাছের চিপটা খাওয়া খুব ভালো। এখন ঠান্ডার দিন চিপটা খাইলে বাদে সুন্দর হয়। এই মশলাটা এইরকম করে সুন্দর করে মিক্স করে লাগবো, যত মিক্স করবেন তত চিপটা খাইতে ভালো লাগবো। বেশ সুন্দর করে মিক্স করে নিছি। অনেক আমি ডাগা দিয়ে থুয়ে চুলাটা জ্বালাই দাদা ভাই দিয়ে দিবা। এই কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়া চিপটা বাইজা নেবো। দেন জলটা সুন্দর জইরা গেছে, আমি এই মশলার মধ্যে মাখিয়ে বাজুম। দেখেন এইরকম করে মশলা মাখামু, দেন কি সুন্দর হয়েছে। এই দেখেন বেশ সুন্দর করে বড়াই নিছি, এটি আর আমি বাইজা নেবো। সুন্দর করে জলটা জড়াই নেবেন, নাহলে তেলের মধ্যে দিলে সরসর করে শোলে ছিটাইব। এই যে বেশ সুন্দর করে জড়াই নিছি, সুন্দর করে বাজার হইতেছে। এইভাবে মশমশা করে বাজুম। চিপটি বেশ সুন্দর মশমশা হয়েছে, ভাজা হয়ে গেছে, আমি তুলুম। এই যে দেখছেন দাদা ভাই দিদি ভাই, এই চিপটা বানাইতে বহুত সহজ। আপনার যদি মন যায় তাহলে ঘরে এরকম করে বানিয়ে খেয়ে দেখেন।
এরকম নালটা নালটা হয়েছে, বেশ সুন্দর মচমচ হয়েছে। এটি চিপ আমার হয়ে গেছে, দেন কি সুন্দর এই যে কালার, নালটা নালটা হয়ে গেছে। যে চিপ বাইজা নিছি, এত সুন্দর মচমচ হয়েছে, আমি এটা আপনাকে ভেঙ্গে দেখাই। এই যে দেন কি সুন্দর মচমচা চিপটার মধ্যে অন্য কোনো মশলাই লাগে না, ওই জরা জরা মশলা আছে, এটা খাইতে খুব স্বাদ লাগবো। দেন কি সুন্দর মচমচা, একই সুন্দর তুলে তুলে ভেঙ্গে যায়। আমার তো দাঁত নাই, সুন্দর মচমচা হয়েছে, তাহলে এক খন্ড চিপ আমি খেয়ে দিই। এই চিপটার মধ্যে খার আছে তো, খাওয়া খুব উপকার আছে, আমি এক খন্ড খেয়ে দেখি। খাইতে সেই ভালো লাগে, মরিচ আছে, বেসন টেসনের মচমচা, সুন্দর মুখে বাজে, খাইতে খুব ভালো লাগে। আমার এই চিপের ভিডিও যদি আপনাকে ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কালা রায় টিভি দিবেন।